আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
মৌলভীবাজার জেলা বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত।
আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার আয়োজনে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মৌলভীবাজার শহরের চমনা দেওয়ানি জামে মসজিদে বাদ জোহর মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক, মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান বিপি মিজান, জেলা বিএনপির সদস্য মোশাররফ হোসেন বাদশাহ, জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মুহিতুর রহমান, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান, জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক মনোয়ার আহমেদ রহমান, জেলা বিএনপির সদস্য মাহবুব জিদ্দানি ইমরান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ আহাদ, জেলা যুবদল নেতা সেলিম আহমেদ সালাউদ্দিন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মৌলভীবাজারের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ নেপুর আলী সহ জেলার থানা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আপনারা সবাই দেশ ও জাতির দোয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী, দেশনেত্রী অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দোয়া করবেন এবং বিগত যে আন্দোলন 16 বছরে যারা আমাদের মাঝ থেকে এই আন্দোলনে হারিয়ে গিয়েছেন, বিরোধী আন্দোলন করতে, বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে ছাত্র ছাত্রী ভাই বোনেরা নিহত হয়েছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং দেশ ও জাতির শান্তি কামনা করে আমি দোয়া চাচ্ছি।
উক্ত মিলাদ মাহফিলে সম্প্রতি দেশে বন্যায় নিহত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। মিলাদ ও দোয়া শেষে উপস্থিতদের মধ্যে শিরনি বিতরণ করা হয়।
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।